রাগ করবেন না, বোঝার চেষ্টা করুন। এখন মসজিদগুলিও সুদের মধ্যে আমরা ঢুকাই দিছি। মসজিদের কইছি তুই নড়াচড়া করিস না, তুই যদি নড় হেইল মোর আর থাকবো না, নামাজই পড়তে হবে না, তুই কি ভাবছো কি? কষ্ট হলো বুঝতে? মসজিদগুলোকে কি আমরা সুদ থেকে বাঁচাতে পারবো? চেষ্টা করে দেখেন, পারেন নাই। খুব বিপদে আছি, খুব বিপদে আছি। আফসোসের কথাগুলো বললাম। চলুন আরো সামনে। ওয়াত্তাকুন নার, ও দুনিয়ার মানুষেরা, সুদের কারবার থেকে নিজেকে বাঁচাও। কারণ তুমি তোমার অর্থনৈতিক লেনদেন যদি সুদের মাধ্যমে করো, তাহলে তোমাকে জাহান্নামের আগুন থেকে কেউ রক্ষা করতে পারবে না। সুতরাং তুমি জাহান্নামের আগুনকে ভয় করে সুদ থেকে নিজেকে ফেরাও। প্রয়োজন হলে তিন বেলার মধ্যে এক বেলা খাও, দুই বেলা খাও, কিন্তু সুদ খেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের মধ্যে 70টির বেশি পাপ আছে। অন্য বর্ণনায় আছে সিত্তাতুন ওয়া সালাসিনা জামবান, 36টির উপরে পাপ আছে সুদের মধ্যে। আইসারুহা আইয়াতিয়ার রাজুলু উম্মাহু, এর মধ্যে সবথেকে হালকা যে পাপ তা হলো নিজের মায়ের সাথে জেনা করা। এর জন্য রাগ করবেন না, আমার তো কথাবার্তায় সমস্যা, মানুষ আমার খালি কয় এত কথা কথা চুপ থাকতে পারো না, তুমি একটু আস্তে বলতে পারো না? পারি তো। সমাজে লজ্জা শরম আছে? যেখানে সন্তান এমন কারবার করে যে কারবারের পাপ হলো মায়ের সাথে জেনা করা। তো মায়ের সাথে জেনা করে না মানুষ, কিন্তু এখানে আলেমরা আছেন, আপনার আবার মারে কিনা আলেমরা, আমি তো ভয় পাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে 14 জন মহিলাকে বিয়ে করা নিষেধ করেছেন। তার মধ্যে এক নম্বরে কার নাম মাওলানা? উম্মাহাতুকুম। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম, এভাবে বর্ণনা আছে। তোমাদের মায়েদেরকে বিয়ে করা তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। আপনারা একটু বলেন তো, আল্লাহ নিষেধ করলেন না বিয়ে করতে? কাকে? মাকে। নিষেধ করা হয় কোন কাজকে সেটা জানেন আপনারা? মানুষকে নিষেধ করা হয় কোন কাজে? যে কাজের পরে মানুষের আগ্রহ আছে, লোভ আছে।
আগে বুঝে নেবেন কিন্তু। আপনারে খেতে নিষেধ করা হবে কেন? এই, ওই বাটিতে কিন্তু রসগোল্লা আছে, খাস না। তার মানে কি? এই জায়গায় রসগোল্লা ছিল তিনটা, দুইটা দেখতেছি কেন? খাইছে কে? টের পাইল কিনা মা কি জানি, জানি না, জানি না, ফেরেশতা খেয়ে গেছে নাকি? দুই সারে জায়গায় ছিল কে? নিষেধ করা হয় কোন জিনিস? যার উপরে লোভ আছে। আপনাকে আমার কথা ভালো করে বুঝবেন, লাফ দিয়ে ঠেলে উঠবেন না। আমি তাফসিরে বাইজাবি পড়াই ছাত্রদের, তাফসিরে জালালাইন এটা সিলেবাসে নেই, তারপরেও ছাত্রদের অনেক সময় বিভিন্ন জায়গায় পড়াতে হয়। সূরা নিসা আলেমে আছে, পড়ানো লাগে, মাঠে ময়দানে পড়াই। একটু মাথায় বুদ্ধিটা আপনাদের কাছে জিজ্ঞেস করি, অন্ধ ব্যক্তিকে কেউ দেখতে নিষেধ করে? এই কানা, তাকাবি না। কেন? তাহলে সন্তানকে নিষেধ করা হলো কেন মাকে বিয়ে করবা না? বলেন, সন্তানের মায়ের যৌবনের উপরে লোভ আছে না? কিরা বলল? এই চ্যাপ্টার পড়তে হবে, ভালো করে পড়বেন। ওয়াল আ'মা লা ইউনহা আনিল বাসার, অন্ধকে কখনো দেখতে নিষেধ করা হয় না। তাহলে সন্তানকে নিষেধ করা হলো কেন মাকে বিয়ে করতে? যার চোখ আছে তাকেই তো নিষেধ করা হয়। এই চোখ বন্ধ কর, তাকাবি না। চোখ আছে বলতে তাকায়ও বসতে পারে। সন্তান তার মায়ের যৌবনের দিকে তাকাতে ঘরের ভেতরে এখানে আভ্যন্তরীণ কিছু ব্যাপার আছে, সেজন্য আল্লাহ তাআলা নিষেধ করে খবরদার। আরো অনেক কথা আছে বিজ্ঞান ভিত্তিক, সেটা আমি বলতেছি না। ভাইয়ের আকর্ষণ আছে তার বোনের উপরে, কি? তাই আল্লাহ নিষেধ করেছেন ভাইকে খবরদার বোনের যৌবনের দিকে তাকাবে না। বাবার লোভ আছে মেয়ের যৌবনের উপরে, কি কথা কয় না? নানার লোভ আছে নাতনির যৌবনের উপরে। বোঝেন কিছু বোঝেন? আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছেন যাদের, ওদের সবার প্রতি সবার আকর্ষণ আছে, লোভ আছে, হয় সেটা পার্সেন্টে কম অথবা বেশি। রাগ করবেন না, বোঝার চেষ্টা করুন। আপনারা ঝালকাঠির লোক না? ঝালকাঠির একটা পরিবহন আছে সাকুরা, ঢাকায় যায়, আছে নাকি? সাকুরা পরিবহনের হেল্পার, তার শ্বশুর বাড়ি হলো খালিশপুর। স্ত্রী তার অষ্টম শ্রেণীর মেয়েটাকে নিয়ে গেছে বাপের বাড়ি বেড়াতে।
বুঝেছেন? মেয়ে অসুস্থ, নানা বাড়িতে গেলে তার খারাপ লাগে। নানিরে বলছে যে নানি আমার শরীরটা খুব খারাপ, বমি বমি আসে, শরীরটা ভালো না। তা নানি বলতেছে তা চল তোরে ডাক্তারের কাছে নিয়ে যা। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার জিজ্ঞাসাবাদ করেছে, তাতে ডাক্তারের সন্দেহ যে মেয়ের পেটে বাচ্চা। কথা বুঝেছেন? এইবার মেয়েটাকে কিছু বলেন, নানিকে আলাদা ডেকে বলছে মেয়ের পেটে তো বাচ্চা। আপনি বলেন কিন্তু বিয়েই দেনি, কেবল অষ্টম শ্রেণীতে পড়ে। মেয়েকে বাড়িতে এনে নানি অনেকবার জিজ্ঞাসাবাদ করার পরে বলছে বাচ্চাটা আমার আব্বার। এদিকে আবার মেয়ে বাড়িতে নেই, সেই লোভ সামলাতে না পেরে বাবা আবার গিয়েছে মেয়ের সন্ধানে শ্বশুর বাড়িতে। এদিকে তারা আবার একটা মামলা করে রেখেছে। সেই মামলায় যেই জামাই গিয়েছে জানাই দিয়েছে যে আসামি হাজির, গ্রেপ্তার করেছে। খুলনার আঞ্চলিক পত্রিকা দৈনিক পূর্বাঞ্চল সময়ের খবর সহ বেশ কয়েকটা পত্রিকায় পরের দিন হেডিং হলো, পিতার সন্তান মেয়ের গর্ভে। খুলনা জেলখানায় এক বছরের উপর ছিল, জামিন দেওয়ানো যায় নাই, আদালত বলছে জামিন হবে না, উপচুক। খুলনার জেলখানায় আর একজন আসামি ছিল যে তার নিজের আপন বড় মেয়ের বড় মেয়েকে, নাতনিকে, মেয়ের ঘরের নাতনিকে আনতে গেছে মেয়ে বাড়িতে। আনার পথে রাতের অন্ধকারে মেয়ের সাথে, মেয়ের নাতনির সাথে, মানে নিজের নাতনির সাথে এই অন্যায় কাজটা করেছে। মেয়েতে মামলা করেছে, বাবাকে জেলখানায় দিয়েছে। আমি যতদূর জানি এক বছরের মধ্যে ওই লোকটাকে পরিবারে কেউ দেখতে যায় নাই। আপনারা কি বলবেন এবার? লোভ, তাই আল্লাহ সুদ খাওয়ার উপরে মানুষের লোভ, ফাও, ফিরি, কষ্ট ছাড়া খাবে না কেন? টাকা যদি 1000 এই মনুরে দেই, আর এই মনু যদি মরে মাসে মাসে 1000 100 করে টাকা দেয়, তাহলে 10,000 দিলে মোরে 1000 দেবে এনে, মোর কোনো টেনশন নাই। টাকাও থাকলে আবার লাভ হইলে। সমাজে গোপনে গোপনে হাজার হাজার সুদ চলতেছে। কথা বুঝতে পেরেছেন? আশা, নিরাশা, দুরাশা, হতাশা, গ্রামীণ ব্যাংক, কত কিছু আছে না, সব আমাদের রান্নাঘরে সুদ পৌঁছে দিচ্ছে। কোথায়?
ওরা জানে, ইহুদিরা জানে যে মুসলমানদের দোয়া কবুল হবে না যদি মুসলমানদেরকে সুদ খাওয়ানো যায়। কি খাওয়ানো যায়? তাই ওরা, আমরা এত আলেম উলামারা, এত পীর সাহেবরা, এত বুজুর্গানে দিন, আপনারা মুরব্বিয়ানে কেরাম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পগড়িওয়ালা, কোন দোয়া, কারণ কি? হারাম খোরকে দোয়া আল্লাহর কাছে কবুল হয় কষ্ট হইছে না বুঝতে? ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। তোমরা সেই জাহান্নামের আগুনকে ভয় করো যেই আগুন কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। তোমরা ইমানদার, কিন্তু সুদি কারবার করলে ইমানের খাতা থেকে তোমাদের নাম কেটে কাফেরের খাতায় লেখা হবে। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো। শুধুমাত্র পাগড়ি আর পাঞ্জাবি আর মেসওয়াক আর টুপিতে সুন্নাত কইরো না। কথা বুঝতে পারছেন? রাগ করো।